Welcome বন্ধুরা, এর আগের দিন আমরা শুরু করেছিলাম পরমাণুর গঠন এই অধ্যায়টা। তো এই অধ্যায়ে আমরা করেছিলাম ইলেকট্রনের আবিষ্কার এবং প্রোটনের আবিষ্কার। আজকে দ্বিতীয় পর্বে আমরা করব তেজস্ক্রিয়তা, রাদারফোর্ডের আলফা কণা বিক্ষেপণ পরীক্ষা এবং রাদারফোর্ডের পরমাণু মডেল। তো চলো আর দেরি না করে আমরা শুরু করি আমাদের আজকের পর্ব। তেজস্ক্রিয়তা বা রেডিও অ্যাক্টিভিটি, এইটা আবিষ্কার করেছিলেন ফরাসি বিজ্ঞানী হেনরি বেকেরেল। ফরাসি বিজ্ঞানী হেনরি বেকেরেল তিনি তেজস্ক্রিয়তা আবিষ্কার করেছেন। বেকেরেল বা বেকারেল বলা হয়, হেনরি বেকেরেল। তিনি হঠাৎ করে এটা আবিষ্কার করেছিলেন, মানে আবিষ্কার হয়ে গিয়েছিল বলা ভালো। 1896 সালে তিনি একটি পরীক্ষা করছিলেন, পটাশিয়াম ইউরেনিল সালফেট নামক ইউরেনিয়ামের একটা লবণ বা যৌগ নিয়ে তিনি পরীক্ষা নিরীক্ষা করছিলেন। তার প্রতিপ্রভা কেমনভাবে সৃষ্টি হয় সেটা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছিলেন। তো পরীক্ষা নিরীক্ষা করতে করতে কিছুদিন তিনি পরীক্ষাটা বন্ধ রেখেছিলেন কিছু প্রাকৃতিক দুর্যোগের কারণে। অ্যাকচুয়ালি ওই পদার্থটা আলো শোষণ করে কিভাবে, সূর্যের আলো শোষণ করে কিভাবে প্রতিপ্রভা সৃষ্টি করে সেই পরীক্ষাটাই করছিলেন। কিন্তু বেশ কিছুদিন আকাশ মেঘলা থাকায় তিনি পরীক্ষাটা চালাতে পারেননি। তো তিনি কি করেছিলেন, ওই পটাশিয়াম ইউরেনিল সালফেট এই লবণটাকে একটা কাগজে মুড়ে তার ড্রয়ারে রেখে দিয়েছিলেন। আর সেই ড্রয়ারে একটা ফটোগ্রাফিক প্লেটও ছিল। কিছুদিন পর, বেশ কিছুদিন পরে তিনি ড্রয়ার খুলে দেখলেন যে ফটোগ্রাফিক প্লেটে এক ধরনের ছোট ছোট দাগ দেখা দিয়েছে। তো ড্রয়ারটা তো বন্ধই ছিল, তার মধ্যে আলো প্রবেশ করেনি, আর ফটোগ্রাফিক প্লেটে আলো ছাড়া তো দাগ সৃষ্টি হওয়া সম্ভব নয়। তো তাহলে এটা কীভাবে হলো? তখন তিনি নানা পরীক্ষা নিরীক্ষা করলেন এবং দেখলেন যে ওই পটাশিয়াম ইউরেনিল সালফেট ওই যে যৌগটা যেটা রাখা ছিল তার থেকেই এক ধরনের অদৃশ্য রশ্মি বেরিয়েছে, পটাশিয়াম ইউরেনিল সালফেট। এইটা হলো পটাশিয়াম ইউরেনিল সালফেটের সংকেত। তো তিনি পরীক্ষা নিরীক্ষা করে বুঝতে পারলেন যে এই যে যৌগটা, এই যৌগ থেকেই এক ধরনের অদৃশ্য রশ্মি বেরিয়ে ওই ফটোগ্রাফিক প্লেটটাকে আক্রমণ করেছে।
তো এবং সেইটা বেরিয়েছে এই যে লবণটা, এই যে যৌগটা, তার মধ্যে যে ইউরেনিয়াম আছে, এই ইউরেনিয়াম থেকে। তো তিনি এই রশ্মিটার নাম দিয়েছিলেন বেকেরেল রশ্মি। বেকেরেল রশ্মি এই নামটা দেওয়া হয়েছিল। পরবর্তীকালে সেই নামটা চেঞ্জ করে মাদাম কুরি এই নামটাকে পরিবর্তন করেন এবং তিনি নাম দেন এই রেডিও অ্যাক্টিভিটি বা তেজস্ক্রিয়তা। তেজস্ক্রিয়তা এই নামটা পরবর্তীকালে মাদাম কুরি দেন। তিনিও ছিলেন ফরাসি বিজ্ঞানী। তখনও পর্যন্ত এই রশ্মির প্রকৃতি সম্বন্ধে খুব বেশি কিছু জানা ছিল না। পরবর্তীকালে বিজ্ঞানী আর্নেস্ট রাদারফোর্ড এবং আরেকজন বিজ্ঞানী পি ভিলার্ড, তারা নানা রকম পরীক্ষা নিরীক্ষা করে দেখেন যে এই যে তেজস্ক্রিয়তা বা তেজস্ক্রিয় রশ্মি, এটা তিন ধরনের কণা দিয়ে গঠিত। সেই কণাগুলো কি? আলফা, বিটা এবং গামা। এই তিন ধরনের কণা বা রশ্মি দিয়ে গঠিত এই তেজস্ক্রিয় রশ্মিটা। তো তারা তড়িৎ ক্ষেত্র প্রয়োগ করেন, তীব্র তড়িৎ ক্ষেত্র। সেখানে দেখেন যে কিছু রশ্মির মধ্যে কিছু কণা বা কিছু রশ্মি ঋণাত্মক দিকে বেঁকে যাচ্ছে। যারা ঋণাত্মক দিকে বেঁকে যাচ্ছে তারা অবশ্যই নিজেদের মধ্যে তাদের ধনাত্মক ধর্ম আছে, তাই জন্য ঋণাত্মক দিকে বেঁকে যাচ্ছে। সেইগুলির নাম দেওয়া হয় আলফা। কিছু রশ্মি যেটা ধনাত্মক দিকে বেঁকে যাচ্ছে, তার মানে তারা নিশ্চয়ই ঋণাত্মক আধানবাহী কোনো কণা বা রশ্মি, তাদের নাম দেওয়া হয় বিটা। এবং আর কিছু রশ্মি আছে যারা ধনাত্মক বা ঋণাত্মক কোনো তড়িৎ ক্ষেত্রের দিকেই বেঁকে যাচ্ছে না, তার নাম দেওয়া হয় গামা। তো এইভাবে তিন ধরনের রশ্মির আবিষ্কৃত হলো যারা তেজস্ক্রিয়তার জন্য দায়ী। এখন এই রশ্মিগুলির প্রকৃতি কি? আমরা একটু আগে দেখেছি যে আলফা রশ্মি কি, এরা হচ্ছে ধনাত্মক আধানযুক্ত, এরা হচ্ছে ধনাত্মক বা পজিটিভ আধানবাহী কণা। এদের ভর, আলফা রশ্মির ভর কত? 2 একক, সরি আলফা রশ্মির ভর হচ্ছে 4 একক আর আধান হচ্ছে 2 একক, আধান হচ্ছে 2 একক, ধনাত্মক আধান। কি আধান? পজিটিভ, ধনাত্মক আধান 2 একক। গামা রশ্মি কি? সরি বিটা রশ্মি। বিটা রশ্মি এরা হচ্ছে ঋণাত্মক, এদের ভর নগণ্য, ভর হচ্ছে নগণ্য মানে নেই প্রায়। আর আধান হচ্ছে এক একক, কিন্তু ঋণাত্মক, নেগেটিভ। এই যে মাইনাস ভি মানে হচ্ছে নেগেটিভ, প্লাস ভি মানে হচ্ছে পজিটিভ বা ধনাত্মক, ঠিক আছে? এই হলো। আর হচ্ছে আরেকটা হচ্ছে কি গামা। গামা রশ্মি কি? গামা রশ্মি এরা কিন্তু এদের কোনো আধান নেই, এদের আধান হচ্ছে জিরো, আধান কিছু নেই, ভরও নেই। এরা এক ধরনের আলোক রশ্মির মতো এক ধরনের অদৃশ্য রশ্মি, খুব এদের তরঙ্গ দৈর্ঘ্য খুব কম, খুব ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট এরা এক ধরনের রশ্মি। এদের তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে কত? 10 to the power -10 থেকে 10 to the power -13 metre, মানে খুবই ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্য এরা সম্পন্ন, এরা আলফা রশ্মি। আর তবে এদের ভেদন ক্ষমতা কিন্তু সবথেকে বেশি, এই তিনটে রশ্মির মধ্যে সবথেকে বেশি ভেদন ক্ষমতা হচ্ছে গামা রশ্মির, আর সবথেকে কম ভেদন ক্ষমতা হচ্ছে আলফা রশ্মির। আলফা রশ্মির যা ভেদন ক্ষমতা তার প্রায় 100 গুণ ভেদন ক্ষমতা হচ্ছে বিটা রশ্মির, এবং বিটা রশ্মির যা ভেদন ক্ষমতা তারও 100 গুণ হচ্ছে গামা রশ্মির ভেদন ক্ষমতা। ভেদন ক্ষমতা মানে কোনো জিনিসকে ভেদ করে যাওয়া। তো এই হলো মোটামুটি তোমাদের তেজস্ক্রিয়তা এবং তেজস্ক্রিয় রশ্মি, ঠিক আছে? এই তেজস্ক্রিয়তাকে ইংরেজিতে বলা হয় রেডিও অ্যাক্টিভিটি। তো তোমাদের ক্লাস 10-এ আরও বিশদভাবে আছে, সেখানে পরমাণুর নিউক্লিয়াস বলে একটা চ্যাপ্টার আছে, সেখানে আরও বিশদে এই জিনিসগুলো আছে। তোমাদের এই ক্লাসে এইটুকুই আছে, এর বেশি আর তোমাদের সিলেবাসে নেই। তো আমরা জানলাম তাহলে তেজস্ক্রিয়তা কি। এখন আমরা করব রাদারফোর্ডের আলফা বিচ্ছুরণ পরীক্ষা। 1904 সাল নাগাদ বিজ্ঞানী আর্নেস্ট রাদারফোর্ড, ব্রিটিশ বিজ্ঞানী আর্নেস্ট রাদারফোর্ড, তিনি একটি বায়ুশূন্য কাঁচের নল নিয়েছিলেন এবং তার মধ্যে বিসমাথ 214 এই মৌলটা থেকে আলফা কণা তীব্র বেগে নিক্ষেপ করেছিলেন। কোথা দিয়ে? একটা, এটা হচ্ছে খুব পাতলা সোনার পাত। পাতলা সোনার পাত মানে কত পাতলা জানো? তার মানে বেধ হচ্ছে 0.00404 মিলিমিটার।
এত পাতলা তিনি একটা সোনার পাত নিয়েছিলেন। এইবার এই বিসমাথ থেকে তীব্র বেগে আলফা কণা নিক্ষেপ করেছিলেন। এবার আলফা কণাগুলো, আচ্ছা এইটা হচ্ছে একটা ব্লক, যাতে করে এক আলফা কণাগুলো চারিদিকে এখানে না ছড়িয়ে পড়ে, সেই জন্য এর সরু ছিদ্রের মধ্যে তিনি পাঠিয়েছিলেন এর মধ্যে। এবার যখন যাচ্ছে তখন দেখা যাচ্ছে যে এই সোনার পাত ভেদ করে বেশিরভাগ আলফা কণাগুলো চলে যাচ্ছে। গিয়ে কী করছে, এটা একটা পর্দা যাতে জিঙ্ক সালফাইড লাগানো ছিল, যাতে করে প্রতিপ্রভা হলে সেটা বোঝা যায়। তো এরকম গোলাকার একটা পর্দা। তো দেখা যাচ্ছিল যে বেশি মানে আলফা কণাগুলোর বেশিরভাগটাই এই সোনার পাত ভেদ করে চলে যাচ্ছিল, গিয়ে এই জিঙ্ক সালফাইডের পর্দাতে প্রতিপ্রভা সৃষ্টি করছিল। খুব কম সংখ্যক কণা অল্প এদিক ওদিক বেঁকে যাচ্ছিল, আর আরও কম, প্রায় 20,000-এর মধ্যে একটা, মানে 1 in 20,000 এইরকম কণা যারা 90 ডিগ্রি করে বেঁকে যাচ্ছিল, এবং তার মধ্যে দু একটা আবার ব্যাক করে উল্টো দিকে ফিরে আসছিল। তো যারা উল্টো দিকে ফিরে আসছিল বা 90 ডিগ্রি কোণে বেঁকে যাচ্ছিল, তিনি ধারণা করলেন যে নিঃসন্দেহে আলফা কণা তো ধনাত্মক আধানযুক্ত, তাহলে এর মধ্যে কিছু ধনাত্মক জিনিস আছে যারা বিকর্ষণ করছে, ফলে তারা উল্টো দিকে ফিরে যাচ্ছে অথবা 90 ডিগ্রি কোণে বেঁকে যাচ্ছে বা 90 ডিগ্রি থেকে বেশি কোণে বেঁকে যাচ্ছে। কিন্তু সে সংখ্যাটা খুবই কম, সেটা হচ্ছে 20,000-এর মধ্যে একটা বা আরও কম। কিন্তু বেশিরভাগই তারা কিন্তু সরাসরি ভেদ করে বেরিয়ে যাচ্ছে। যেহেতু এই সোনার পাতটা খুবই পাতলা ছিল, ফলে কী হয়েছিল যে এটাকে মনে করা যায় যে একটা বা দুটো পরমাণু স্তর এই সোনার পাতটা, ঠিক আছে। এবার কি হচ্ছে, তাদের ভেদ করে যাওয়ার অর্থটা কি, আলফা কণা কিন্তু তার মানে যে ভেদ করে যাচ্ছে মানে যে এই জায়গার বেশিরভাগ অংশটাই ছিল ফাঁকা, অর্থাৎ যে পরমাণুগুলি দিয়ে এই সোনার পাতটা তৈরি সেই পরমাণুর বেশিরভাগ অংশটাই হচ্ছে ফাঁকা। আর পরমাণুর মধ্যে ইলেকট্রন যেটা আছে, ইলেকট্রনের ভর এই আলফা কণার ভরের তুলনায় এতটাই নগণ্য যে ইলেকট্রন এই আলফা কণাকে কোনোভাবেই প্রতিহত করতে পারবে না। তাহলে ইলেকট্রনের এখানে কোনো ভূমিকা নেই। তার মানে কি, যে যেটুকু ভূমিকা আছে, যে ধনাত্মক আধান যদি কিছু থাকে পরমাণুর মধ্যে, তারা কি করছে, কিছু কিছু কণাকে বিকর্ষিত করছে, কিন্তু সেই বিকর্ষণের পরিমাণটা এতটাই কম, 20,000-এ একটা বা আরও কম, যে তার থেকে বোঝা যাচ্ছে যে পরমাণুর বেশিরভাগ অংশটাই ফাঁকা, ওই জন্য বেশিরভাগ আলফা কণা বেরিয়ে চলে যাচ্ছে। আর যেহেতু কিছু কিছু ফিরে যাচ্ছে বা বেঁকে যাচ্ছে, এ থেকে বোঝা যাচ্ছে যে পরমাণুর মধ্যিখানে বা কেন্দ্রীয় অংশে ধনাত্মক আধানযুক্ত কোনো নিউক্লিয়াস বা কেন্দ্রক আছে পরমাণুর মধ্যেখানে। তো ধনাত্মক আধান সমষ্টিগতভাবে আছে, মানে একজোট হয়ে আছে, সেইটারই তিনি নাম দিয়েছিলেন নিউক্লিয়াস। তো এই আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা থেকে তিনি কতগুলো সিদ্ধান্তে এলেন। কি সিদ্ধান্তে এলেন? তিনি বললেন যে পরমাণুর বেশিরভাগ অংশটাই ফাঁকা, আর পরমাণুর মধ্যে কেন্দ্রীয়ভাবে কি থাকে, সমস্ত ধনাত্মক আধানগুলো এক জায়গায় সঞ্চিত আছে। সেই জায়গাটার নাম হচ্ছে কি নিউক্লিয়াস। তিনি তার নাম দিলেন কি নিউক্লিয়াস বা কেন্দ্রক। কেন্দ্রক বাংলায় বলা হয়, ইংরেজিতে বলা হয় নিউক্লিয়াস। তাহলে ধনাত্মক আধানগুলো এক জায়গায় সঞ্চিত থাকে পরমাণুর কেন্দ্রে বা পরমাণুর মধ্যেখানে, সেই জায়গাটার নাম হচ্ছে নিউক্লিয়াস। আর পরমাণুর মোট আয়তনের তুলনায় এই নিউক্লিয়াস কিন্তু, নিউক্লিয়াসের আয়তন খুবই কম, খুব কম। প্রায় মানে যদি পরমাণুর যে ব্যাস সেটা যদি 1 লক্ষ হয়, তাহলে নিউক্লিয়াসের ব্যাস হচ্ছে 1। মানে একটা নিউক্লিয়াসের ব্যাসের তুলনায় একটা পরমাণুর ব্যাস 1 লক্ষ গুণ বেশি। বুঝতেই পারছো, নিউক্লিয়াস তাহলে একদম খুবই ছোট্ট জায়গায় জুড়ে আছে এবং সমস্ত ধনাত্মক চার্জটাই ওই নিউক্লিয়াসে আছে। পরমাণুর বেশিরভাগ স্থানই ফাঁকা, যেটা আমি বললাম এখন তোমাদেরকে। আর কি মানে পরমাণুর মানে মধ্যিখানে আছে নিউক্লিয়াস, যেখানে সমস্ত ধনাত্মক আধান যুক্ত কণা বা প্রোটনগুলো থাকে। আর পরমাণুর আরেকটা অংশ আছে যেখানে, যেটা বহির অংশ, যেখানে ইলেকট্রনগুলো থাকে বা ঋণাত্মক আধানযুক্ত কণাগুলো থাকে। তো এই পরীক্ষা থেকে রাদারফোর্ড এই ধারণাগুলো দিলেন এবং এই ধারণা থেকেই তিনি বিজ্ঞানী আর্নেস্ট রাদারফোর্ড একটা পরমাণুর মডেল দিয়েছিলেন। তো এখন আমরা সেই পরমাণুর মডেলটা নিয়ে আলোচনা করব। এর আগে আমরা পেয়েছিলাম বিজ্ঞানী থমসনের পরমাণু মডেল, যেটাকে বলা হতো পাম পুডিং মডেল বা ওয়াটারমেলন মডেল, কিন্তু সেই মডেলটা বাতিল হয়ে যায়। তো তারপরে বিজ্ঞানী রাদারফোর্ড এই আলফা বিচ্ছুরণ পরীক্ষা থেকে তিনি নিজে একটা পরমাণুর মডেল দিয়েছিলেন। এখন আমরা সেইটা নিয়ে আলোচনা করব। আমি রাদারফোর্ডের পরমাণু মডেলের একটা ছবি এঁকেছি, তোমরা দেখতে পাচ্ছ এটা একটা হাইড্রোজেন পরমাণুর মডেল। উনি যে পরীক্ষাটা করেছিলেন সোনার পাতলা সোনার পাত নিয়ে, তো সেক্ষেত্রে পরমাণুর ভেতর দিয়ে কেমনভাবে আলফা কণাগুলো মানে নির্গত হয়, আমি এখানে একটা পরমাণুর ছবির মতো করে এঁকে দেখিয়েছি। এই যে আলফা কণাগুলো যাচ্ছে, দেখো বেশিরভাগ স্থান ফাঁকা তো, ফলে কী হচ্ছে পরমাণুর মধ্যে দিয়ে সব আলফা রশ্মিগুলো বেরিয়ে যাচ্ছে, আলফা কণাগুলো বেরিয়ে যাচ্ছে। আর মাঝে মাঝে যেগুলো নিউক্লিয়াসের কাছ দিয়ে যাচ্ছে, দেখো নিউক্লিয়াসটা হচ্ছে ধনাত্মক আধানযুক্ত, প্রোটনগুলো এখানে সঞ্চিত আছে, সেগুলো কি হচ্ছে, আর আলফা কণাও যেহেতু ধনাত্মক আধানযুক্ত, তারা যেগুলো কাছ দিয়ে যাচ্ছে সেগুলো বেঁকে যাচ্ছে বিভিন্ন দিকে, কারণ বিকর্ষণ ঘটছে। আর যেগুলো একদম সরাসরি আলফা কণার সোজাসুজি যাচ্ছে তারা আবার উল্টো দিকে বেঁকে চলে আসছে। তবে মনে রাখবে এগুলো কিন্তু ধাক্কা খায় না, তার আগেই বেঁকে আসে, কারণ তীব্র বিকর্ষণ বল, আলফাও ধনাত্মক এরাও ধনাত্মক, ফলে এর কাছে যাওয়ার আগেই এরা কিন্তু বিকর্ষিত হয়ে ফিরে আসে। এইখানে দেখেছি। এবং এই মডেল থেকে তিনি এই রকম একটা পরমাণুর মডেল দিয়েছিলেন, যে পরমাণুর মডেলে তিনি বলেছিলেন কি যে পরমাণুর দুটো অংশ আছে, একটা হচ্ছে কেন্দ্রীয় অঞ্চল আর একটা হচ্ছে বহির অঞ্চল। কেন্দ্রীয় অঞ্চলে কারা থাকে? ধনাত্মক আধানযুক্ত প্রোটনরা, যেটাকে বলা হয় নিউক্লিয়াস। আর বাইরে বৃত্তাকার যেটা বহির অঞ্চল সেখানে থাকে ইলেকট্রন। ইলেকট্রনগুলো কি হয়, বৃত্তাকার পথে তীব্র বেগে এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরতে থাকে। এবার ইলেকট্রনের যে ঋণাত্মক আধান আর কেন্দ্রের যে ধনাত্মক আধান, তাদের মধ্যে একটা আকর্ষণ বল কাজ করে, ফলে ভিতর দিকে যাওয়ার চেষ্টা করে। কিন্তু ইলেকট্রনের গতির জন্য এর কী করে একটা অপকেন্দ্র বলও কাজ করে, এ বাইরের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তাহলে এই দুটো পরস্পর বিপরীতমুখী আকর্ষণ বল কী হয়, এর মধ্যে কাজ করার ফলে এ না ভিতরে যায় না বাইরে যায়, কেন্দ্র এই যে পরমাণু নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো ঘুরতে থাকে। তো এরকম সমকেন্দ্রিক বিভিন্ন বৃত্তাকার কক্ষপথে ইলেকট্রনগুলো ঘুরতে থাকে, ঠিক আছে। তা এই যে বৃত্তাকার কক্ষপথ ইলেকট্রনগুলো ঘোরায় সেগুলোকেই বলা হয় ইলেকট্রনের কক্ষপথ, কক্ষপথ বলা হয়। তাহলে বিভিন্ন বৃত্তাকার কক্ষপথে ইলেকট্রনগুলো ঘোরে কেন্দ্রকে বা নিউক্লিয়াসকে কেন্দ্র করে। আর কি বললেন যে নিউক্লিয়াস যেহেতু মানে পরমাণু যেহেতু নিস্তড়িত, তাই যতগুলো প্রোটন থাকে ততগুলোই ইলেকট্রন থাকে, এটাও তিনি বললেন। আর ইলেকট্রনের ভর খুবই নগণ্য, কাজেই পরমাণুর মোট ভর সেটা কিন্তু ওই পরমাণুর কেন্দ্রেই থাকে। তাহলে মোট ভর সেটা কোথায় থাকে? মোট ভরটা থাকে পরমাণুর কেন্দ্রে। ইলেকট্রনের ভর সেক্ষেত্রে খুব একটা গুরুত্বপূর্ণ হয় না, কারণ একটা ইলেকট্রনের তুলনায় একটা প্রোটন প্রায় 1836 গুণ ভারী। সেই জন্য মনে করা হয় পরমাণুর সমস্ত ভরটাই পরমাণুর কেন্দ্রে অবস্থিত।
তো বন্ধুরা, এই হলো রাদারফোর্ডের পরমাণু মডেল। তো রাদারফোর্ডের এই পরমাণু মডেল অনেক সমস্যার সমাধান করলো ঠিকই, কিন্তু এর মধ্যেও অনেক ত্রুটি বিচ্যুতি পরবর্তীকালে দেখা গেছে। আমরা পরের পর্বে আমরা রাদারফোর্ডের পরমাণু মডেলের যে ত্রুটিগুলো সেইগুলো নিয়ে আলোচনা করব। আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। তোমরা যারা আমার আগের ভিডিও দেখোনি তারা সেইগুলো দেখে নেবে, আমি তার লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দেবো। যদি ভিডিও ভালো লাগে তোমরা লাইক করো, শেয়ার করো, আর যদি তোমরা আরও নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকে আমি ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো।